আর কোনো উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল একটাই, তোমাদের পিতামাতারা একজন আরেকজনের লজ্জাস্থান যেন দেখে ফেলে। শয়তান এই ধোকায় ফেলে, এই পরীক্ষায় ফেলে তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করে ফেলেছিল। আল্লাহ বলছেন সাবধান সাবধান, ওই শয়তান যেন তোমাদেরকেও পরীক্ষায় না ফেলে। তাহলে পিতামাতাকে যেইটা দিয়ে ধোকা দিয়েছিল, শয়তানের কিয়ামত পর্যন্ত তার সন্তানকে ধোকা দেওয়ার অন্যতম মাধ্যম তাদেরকে লজ্জাহীন করে এক ছেলে আরেক মেয়ে, এক মেয়ে আরেক ছেলে, নিজেদের লজ্জাস্থানের প্রতি আকর্ষিত করা, বিবস্ত্র করা, এইটা দুনিয়ার কোনো মানুষের টার্গেট নয়, এটা শয়তানের টার্গেট। আর দুনিয়ায় যারা মানুষ রূপে এই কাজ করে তারা মানুষ হলেও তারা শয়তানের মিশন বাস্তবায়ন করে, ঠিক না? এই যে আপনার আমার জন্য কত সুন্দর গল্প, প্রত্যেক বছর বছর আপডেট হয়। এবার আসছে সময়ের সাহসী গল্প। কি গল্প? সময়ের সাহসী কাছে আসার গল্প। আহা, একবার যদি আপনি চিন্তা করেন এরা কি প্রমোট করতেছে, এরা শয়তানের কোন মিশন বাস্তবায়ন করতেছে। আমার তো মনে হচ্ছে শয়তান যেন নিজের পক্ষ থেকে তাদেরকে টাকা দিয়ে পাঠাইছে বাংলাদেশে, যে যা করো করো, তোমার প্রোডাক্ট বিক্রি হোক বা না হোক, তোমার টাকা কামাই হোক বা না হোক, তোমাকে নাটক বানানো লাগবে, সিনেমা বানানো লাগবে, পোস্টার বানানো লাগবে, ফেসবুকিং করানো লাগবে, প্রচার দেওয়া লাগবে, যুবকদের চরিত্র নষ্ট করার জন্য যা করা লাগে তাই করা লাগবে। যারা এই কাজ করতেছে এদের গল্প হচ্ছে অমুক তমুক কাছে আসার গল্প। এই কাছে আসার গল্প যেটা বলছে এটা একমাত্র এটা ডায়লগ হতে পারে, এটা কাছে আসার নয়, বরং জাহান্নামকে কাছে নেওয়ার গল্প, এটা জান্নাত থেকে দূরে যাওয়ার গল্প এটা, ঠিক কিনা? কি শিখাচ্ছে আপনাকে ভাই? কত কাছে আসার ইতিহাস আছে। গল্প একটা বানাতে পারতো, বাপ মার সাথে অবাধ্য করে তাকে রেখে দিয়ে আসছে ওল্ড হোমে, আসেন ভুল বুঝেছে, বুঝে বাপ মাকে আবার নিজের বুকে টেনে নিছে, ওল্ড হোম ত্যাগ করছে, এরকম একটা কাছে আসার গল্প হতে পারত। স্বামী স্ত্রীর মধ্যে অমিল, কথায় কথায় ঝগড়া, অশান্তির সমাজ, সেখান থেকে ভুল বুঝছে, বুঝে স্বামী স্ত্রী আবার মহাব্বতের সম্পর্কে আসছে, এইটা হতো কাছে আসার গল্প। পিতামাতার কথা শোনে না, বেয়াদব, বদমাইশ, বাপ মা তার প্রতি অসন্তুষ্ট, তার মধ্যে পরিবর্তন আসছে, বাপ মার সাথে বিনয়ী হয়ে গেছে, বাপ মাকে কলিজা দিয়ে ভালোবাসে, এটা হতো কাছে আসার গল্প। লোকটা অসহায়, অনাথ, তার কোর্ট কাচারিতে ঘুরতে ঘুরতে তার সম্পদ জুলুমের শিকার হয়ে গেছে, কেউ তাকে সহযোগিতা করে না। কোনো একজন ব্যক্তি শরীদ হয়ে ওই ব্যক্তিকে উদ্ধার করে তার হারানোর সম্পদ ফেরত পাওয়ায় তার কোর্ট থেকে কেস দূর করে দিছে, এটা হতো তার জন্য মানবিক কাছে আসার গল্প। অসহায় মানুষ, যে তার থাকার জায়গা নাই, বাসস্থান নাই, শীতে কষ্ট পায়, বর্ষায় কষ্ট পায়, গরমে কষ্ট পায়, আপনি মানবিক মানুষ হয়ে তার জন্য ঘর বানায় দিছেন, তার শীত দূর করে দিছেন, তাকে মানুষ হিসেবে মানুষ বুকে কাছে টেনে নিছেন, এটা হয়তো কাছে আসার গল্প।
এইগুলো একটাও কাছে আসার গল্প নয়। কাছে আসার গল্প বিয়ে করা লাগবে না, বিয়ের আগে বাপ মানুক না মানুক, সমাজ মানুক না মানুক, পরিবেশ মানুক না মানুক, ইসলাম মানুক না মানুক, ইমান চাক না চাক, কোরআন চাক না চাক, নবী বলুক না বলুক, কিচ্ছু চাই না। বিয়ের আগে প্রেম করো আর হালাল সম্পর্ক বাদ দিয়ে হারামের দিকে যাও, এটার নাম দিয়েছে কাছে আসার সম্পর্ক, কাছে আসার গল্প। এটা কাছে আসার গল্প না, এটা জাহান্নামে যাওয়ার গল্প। যারা এই কাজ করে এরা শয়তানিকে প্রমোট করে। এটা আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ভালো করে বুঝে নাও। আল্লাহ বলছেন, ইন্না জাআলনা শাইতানা আউলিয়া লিল্লাযিনা লা ইউমিনুন। দুনিয়ায় যারা আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানের প্রতি ঈমান আনবে না, আল্লাহ যে হালাল হারামের বাউন্ডারি দিয়েছেন এই বাউন্ডারি মানবে না, আল্লাহ বলছেন আল্লাহ তাদেরকে শয়তানকে তাদের অভিভাবক বানায় দিবেন। সুতরাং আল্লাহর বিধানের বিপক্ষে বলে যে দুনিয়ার যে হোক না কেন ও আল্লাহর বন্ধু নয়, শয়তান তার অভিভাবক। আর শয়তান যার অভিভাবক, ইমানদারের সাথে তার কোনো সম্পর্ক থাকতে পারে না, ঠিক কিনা? বহুদিন ধরে বলে যাচ্ছি আমরা, বছরকে বছর বলতেছি, কোনো হেডেক নাই, এটা নিয়ে কোনো রকম প্রতিক্রিয়া নাই। এটা বললে হুজুরকে উল্টা আরো বলে প্রতিক্রিয়াশীল হুজুর। হ্যাঁ প্রিয় ভাইয়েরা, আপনারা খুব জোরে জোরে এই মসজিদে ঠিক বলেন, সব মসজিদ থেকেও এত জোরে ঠিক বলা যায় না, সব মসজিদ থেকেও এত জোরে ঠিক বলা যায় না, কারণ অনেক বাধা বিপত্তি আছে প্রিয় ভাইয়েরা। এই জন্য আমি বলবো প্রিয় ভাইয়েরা, এই কাছে আসার গল্প আমরা তো দেখলাম বহুদিন ধরে বলে যাচ্ছি, এখানে এইভাবে প্রতিবাদ করে আমাদের মনে হয় আর এটার এফেক্ট ফেলা কঠিন, কেননা শয়তানের ষড়যন্ত্রটা এত গভীর। কেননা পুরা ইউরোপ, পুরা আমেরিকা, পুরা যে যেই সকল দেশগুলি আছে পশ্চিমের, এই দেশগুলার মৌলিক সমস্যার কিছু নয়, এই দেশগুলার মধ্যে পরিবার বলে আর কিচ্ছু নাই, পরিবার ভেঙে গেছে। সে উনিশশো উনআশি সালে জরিপ করছে, আমার জন্মের আগের জরিপ, ওই জরিপেই বলছে ফর্টি সিক্স পার্সেন্ট তাদের পরিবার আছে। পরিবারের ধরনটাও বড় অভিনব, বাপ মা ভাই বোন ইহাও পরিবার, শুধু ভাই বোন ইহাও পরিবার, ছেলে আর মা ইহাও পরিবার, বাপ আর মেয়ে ইহাও পরিবার, এইরকম ল্যাবরা স্যাবরা দিয়েও ফর্টি সিক্স পার্সেন্ট। আর আমাদের সমাজে এখন পর্যন্ত আমাদের পারিবারিক ভিত্তিটা এত মজবুত, এত কিছুর পরেও এখনো বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ পরিবারবদ্ধ, ঠিক কি না? এখন এই পরিবার না ভাঙতে পারলে তো শয়তানের মূল এজেন্ডা বাস্তবায়ন হবে না। পরিবার কেমনে ভাঙবেন? পরিবার ভাঙতে হলে অসভ্যতা লাগবে, অশ্লীলতা লাগবে এবং বেহায়াপনা লাগবে, মাদকতা লাগবে। যেখানে অশ্লীলতা এটা ওতপ্রোতভাবে জড়িত। সেখানেই মাদকতা, যেখানেই মাদকতা সেখানেই অশ্লীলতা। আপনার যদি আমার কথায় কোনো, আপনার যদি মনে করেন যে মনে হচ্ছে হুজুর বাড়ায় বলতেছে, আপনাকে পরীক্ষা দিচ্ছে, আপনি পরীক্ষা করে দেখবেন যেইগুলা কনসার্ট হয় ওই কনসার্টগুলার আশপাশে যেয়ে দেখবেন ওই দিন ওই আশপাশে যে পরিমাণ বিড়ি সিগারেট খাওয়া হয়, যেই ছেলে বিড়ি খাইতো না ওই ছেলেও কনসার্টে নাচা কোদার ঠেলায় শরীরের এনার্জি পাওয়ার জন্য কিছু বিড়ি সিগারেট খায়, আছে কি না? আপনি যাই চেক করে দেখবেন। তার মানে যেখানে অসভ্যতা আছে, অশ্লীলতা আছে, অনিসলাম আছে, সেখানেই দেখবেন, আপনি খুঁজে দেখবেন সেই জায়গাতেই মদ এবং মাদকতা আছে। এইগুলা সব সম্পৃক্ত। এইটা হলে কি হবে? এইটা মেলায়া কোনো একটা জাতিকে অসভ্য বানাতে পারলে ওই জাতির পরিবার ভাঙবে, আর পরিবার ভাঙলে ওই জাতির থেকে তাহজিব, তামাদ্দুন, ধর্ম, ধর্মীয় চেতনা, বোধ এইগুলা দূর করে ফেলা সম্ভব। এটা হচ্ছে গভীর এক সার্কেল, যেই সার্কেল দিয়ে এই গুনাহ করাতে চায়। অতএব যুবক, এখন আমাদেরকে নিজেদেরকেই সংগ্রামী হতে হবে, আমাদের নিজেদেরকেই এখান থেকে পেছনে আসতে হবে, নিজেদেরকেই শপথ নিয়ে এখান থেকে বাঁচতে হবে। কেউ আপনাকে বাঁচাই দিবে না। পুরা পৃথিবী আজকে বৈরী পরিবেশ, আপনার ইমানের পরিবেশ আজকে নাই। আপনাকে কেউ ইমানের পক্ষে ডাকবে, ইমানের সাপোর্ট পাবেন, এরকম কোনো জায়গা আপনি পাবেন না। অতএব আপনার ইমান আপনাকে বাঁচাতে হবে, আপনাকে সচেতন করতে হবে। পুরা পৃথিবী আমি সচেতন করতে পারবো না, কিন্তু আমার যে সকল ইয়াং মুসল্লি যারা আমার কথা শোনেন, মসজিদে আছেন, তাদেরকে শপথ নিতে হবে এই সকল অসভ্যতার সাথে আমরা সম্পৃক্ত হব না। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা আমরা একইজন মিলে এক এক জায়গার থেকে আমরা এরকম প্রতিবাদী আমরা যদি তৈরি হয়, আল্লাহ আমাদের ইমানগুলাকে রক্ষা করবেন। এর বাহিরে বাঁচার আর কোনো কায়দা নাই। এইগুলা বারবার বলতেছে এই জন্য আমার আল্লাহর ভাষায় এইগুলা কাছে আসার গল্প না, এইগুলা জাহান্নামে যাওয়ার গল্প। আল্লাহ আমাদেরকে এখান থেকে হেফাজত করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম। আল্লাহ বলছেন এই শয়তান, যেই শয়তান তোমার পিতাদেরকে পোশাক খোলায় একজন আরেকজনকে লজ্জাস্থান দেখালো, আল্লাহ বলছেন আমি আল্লাহ তোমাদেরকে বলছি ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু, ওই শয়তান এবং তার দল, ভালো করে কথাটা বোঝেন। আল্লাহ বলছেন ওই শয়তান এবং তার দল, আল্লাহ বলছেন তারা তোমাদেরকে দেখে, এমন জায়গার থেকে দেখে। আল্লাহ বলছেন মিন হাইসু লা তারাউনাহুম, কিন্তু তোমরা তাদেরকে দেখতে পাও না। যদি শয়তানের কথা কেবল বলা হতো তাহলে যথেষ্ট মনে হতো আমাদের কাছে, হ্যাঁ শয়তান তো মানুষের মাজরা উদ্যম, মানুষের রক্ত কণার মধ্যেও চলতে পারে, অতএব শয়তান তো আমি দেখতে পাই না। কিন্তু আল্লাহ বলছেন, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া সেই কেবল দেখে না, তার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তার গোষ্ঠীরাও তোমাদেরকে এমন অ্যাঙ্গেল থেকে দেখে যেই অ্যাঙ্গেল থেকে তুমি দেখতে পাও না। আপনার কি একটুখানি বোধের জায়গা আছে না? যেই লোকেরা পেস্ট বিক্রি করার জন্য আসছিল, ওই পেস্ট বিক্রি করে আপনি দাঁত মাজবেন, দাঁত মাজে তো থুতু করে ফেলে দিবেন। আপনাদের কি বাড়িতে পেস্ট খান ভাই? এটা তো খাওয়ারও আইটেম না। ছোট বাচ্চা কাচ্চারা হয়তো ভুল করে খায়, পেস্টের প্রতি আকর্ষণ থাকে, কিন্তু এটা তো থুতু করে ফেলে দেওয়ার আইটেম। যেই জিনিস ব্রাশ করে থুতু করে ফেলে দেওয়ার কথা, সেই কোম্পানির মানুষকে কাছে আনার, বেহায়া বানানোর, প্রেম ভালোবাসা দেওয়ার এত উদ্যোগ কেন? এত ধরনের তাদের বাস্তবায়ন কেন? এত কোটি কোটি টাকার ফিল্ম বানাচ্ছে, শর্ট ফিল্ম বানাচ্ছে, এইগুলা বানানো লাগে কেন? আল্লাহ বলছেন, বান্দা আমি তো চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলে রেখেছি, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু, সে এবং তার গোষ্ঠী তোমাদেরকে এমন দৃষ্টিভঙ্গি, এমন জায়গা থেকে দেখে যেই দৃষ্টিভঙ্গিটা তুমি দেখতে পাও না। তাদের অন্য কোনো টার্গেট নাই, শয়তান এবং তার চেলাদের টার্গেট আপনার বান্দাদেরকে, আল্লাহর বান্দাদেরকে জাহান্নাম থেকে দূরে সরানো। আর আল্লাহর টার্গেট তার কোনো বান্দাকে জাহান্নামে নেওয়া নয়, জান্নাতে নেওয়া। অতএব আপনাকে সচেতন হতে হবে। আপনার বিপক্ষে সচেতন হয়ে ষড়যন্ত্র করে কে, ইমানদারকে এই বিষয়ে সচেতনতা বাড়াতে হবে, ঠিক কি না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ইমানদার এক গর্ত থেকে দুইবার দংশিত হতে পারে পারে না। আপনি দেখছেন এই জায়গাতে একটা সাবধান জায়গা, সেই জায়গা থেকে আপনি কেমন করে আরেকবার দংশিত হবেন? আপনি একবার ধোকা পাচ্ছেন, আর তো আপনার ধোকায় পড়ার কথা নয়। কিন্তু আমাদের ইমান যে কোথায় গেছে, এত বোঝানোর পরে, হাতে কলমে ধরায় দেওয়ার পরেও আমাদের বিবেক জাগ্রত হয় না। কই হুজুররা বলেই থাকে এইগুলা, আসলে যত বলে অত না, তাই না ভাই? প্রিয় ভাইয়েরা, অতএব অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা যেইগুলো সমাজে, এইগুলো একটাও আল্লাহ করতে বলেন নাই। এইগুলো যদি আমরা করি তাহলে শয়তানের বন্ধুত্ব গ্রহণ করব। আর কারোর সাথে যদি শয়তানের বন্ধুত্ব হয়, আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট হয়। আর যার আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট হয় তার দুনিয়াও বরবাদ, পরকালও বরবাদ, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।